আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কুরবানির জন্তুর স্বাস্থ্যগত অবস্থা কেমন হওয়া উচিত, কতটুকু সুস্বাস্থ্যবান হওয়া উচিত, কয় বছর হতে হবে, কোন পশু দিলে কোন পশু দিয়ে কুরবানি দিলে জায়েজ হবে, কত বছর হতে হয়, কুরবানির রিলেটেড আলোচনাগুলো আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন। যদি জানতে চান ধৈর্য ধরে সাথেই থাকবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পেজ এবং আমার আইডির লিঙ্ক দেওয়া, আমার কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, চাইলে আমার ফেসবুক থেকে ভিডিও দেখতে পারেন। এর বাইরে অন্য কোনো পেজ নাই। আমার নাম অথবা ছবি দিয়ে হাজার মানুষ হাজার আইডি ক্রিয়েট করে মানুষকে ধোকা দিচ্ছে, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করি। যাই হোক, কুরবানির পশু ভালো এবং ইষ্টপুষ্ট হওয়াটা উত্তম, কারণ কুরবানি ফাকাত লিওয়াজহিল্লাহি তাআলা, আল্লাহর সন্তুষ্টির জন্য, তাই না? এই জন্য অবশ্যই ভালো দিবেন। যে প্রাণী ল্যাংড়া, অর্থাৎ যা তিন পায়ে চলতে পারে, এক পা মাটিতে রাখতে পারে না বা রাখলে রাখতে পারলেও তার উপর ভর করতে পারে না, এরূপ পশু দ্বারা কুরবানি জায়েজ নয়, কারণ এটা তো মরে যায় যায়। কুরবানি দিবেন একেবারে ইষ্টপুষ্ট, শরীর স্বাস্থ্য ভালো হলা এমন গরু এমন গরু গরু ছাগল দিয়ে কুরবানি দিবেন। যে পশুর একটি দাঁত নাই তার দ্বারা কুরবানি দ্বারা দুরুস্ত নয়, তবে দাঁত না থাকা সত্ত্বেও ঘাস খেতে সক্ষম হলে তা দ্বারা কুরবানি দেওয়া জায়েজ আছে। এ বিষয়ে আল আলমগিরিয়া ফতোয়া আলমগিরিয়ার পাঁচ নম্বর খণ্ডের মধ্যে এ বিষয়ে বিস্তারিত ফতোয়া রয়েছে। একটা দাঁত নাই কিন্তু ঘাস খেতে পারে, তাহলে ওটা দ্বারা হবে। আর দাঁত না থাকলে ঘাসও খাইতে পারে না, দুর্বল, ওটা দ্বারা কুরবানি হবে না। যে পশুর জন্মগতভাবেই জন্মগত জন্মগত যে পশুর কান জন্মগতভাবেই নেই তা দ্বারা কুরবানি দুরস্ত নয়, তবে কান ছোট হলে অসুবিধা নেই। জন্মগতভাবে যেটার কান নাই, দুষ্খুদওয়ালা পশু দ্বারা কিন্তু কুরবানি দেওয়া যায় না। যে পশুর শিং মূল থেকে ভেঙে যায় তা দ্বারা কুরবানি করা দুরস্ত নয়, একবারে গোড়া থেকে ভেঙে গেলে ওটা দ্বারা কুরবানি হবে না। তবে শিং উঠেই নাই এমন কিছু পরিমাণ বা কিছু পরিমাণ ভেঙে গেছে, এই সমস্ত পশু দ্বারা কুরবানি দেওয়া যেতে পারে। যে পশুর উভয় চোখ অন্ধ বা যার একটি চোখ পূর্ণ অন্ধ বা বা একটি চোখের দৃষ্টিশক্তি এক তৃতীয়াংশের বেশি নষ্ট, তা দ্বারা কুরবানি করা দুরস্ত নয়। এটাও ফতোয়া আলমগীরিয়ার পাঁচ নম্বর খণ্ডের মধ্যে ফতোয়া রয়েছে। যে পশুর একটি কান বা লেজের এক তৃতীয়াংশের চেয়ে বেশি কেটে গিয়েছে তা দ্বারা কুরবানি করা দুরস্ত নয়। ফতোয়া আলমগীরিয়ার পাঁচ নম্বর খণ্ড, কান কাটা কুরবানি হবে না, বেশি কাটা। অতিশয় কৃশকায় বা দুর্বল পশু যার একটু শক্তি নেই, এমনকি এতই দুর্বল যে এটাকে আপনি যদি হাঁটিয়ে যেখানে জবা করা হয়, জবে করার জায়গা পর্যন্ত হাঁটিয়ে নিয়ে যেতে চান, ওই জায়গা পর্যন্ত সে যেতে পারবে না, তাহলে সেক্ষেত্রে ওটা দ্বারা কিন্তু আর কুরবানি করা জায়েজ হবে না।
যদি এরকম হয় তাহলে এই পশু রেখে অন্য, এটা রেখে অন্য একটা কোরবানি কিনে কোরবানি দিতে হবে। তবে ক্রেতা গরিব হলে সেটাই কোরবানি দিতে পারেন। যদি গরিব হয় যে বেচারা আর পারবে না, তো এটা দিয়েই দিয়ে দিল। গর্ভবতী পশু কোরবানি করা যায়। গর্ভবতী পশু যে যার পেটে বাচ্চা আছে, এটা এটাও কোরবানি দেওয়া যায়। যদি পেটের বাচ্চা জীবিত পাওয়া যায় তবে সে বাচ্চাও জবেহ করে দিতে হবে। তবে প্রসবের নিকটবর্তী হলে সেরূপ মানে এক মাস দুই মাস হয়েছে গরুর গরুর পেটে বাচ্চা গেছে, তো ওই পশুটা আপনি কোরবানি দিয়ে দিতে পারবেন। গাভীন এক মাস দুই মাসের আপনি দিয়ে দিতে পারবেন, অসুবিধা নাই, গাভীন গরু। আর যদি বাচ্চা হয়ে যাবে যাবে ভাব, পেটটা বড় হয়ে গেছে, বাচ্চা হয়ে যাচ্ছে এমন অবস্থা, তবে সেক্ষেত্রে অবশ্যই আহ এই পশুকে কোরবানি দেওয়া মাকরুহ। আপনি না বুঝে দিয়ে দিয়েছেন, সেটা যারা আসলে না বুঝে দিয়েছেন সেক্ষেত্রে গরুর পেট থেকে যদি বাচ্চাটা জীবিত বের হয় ওটাকেও কুরবানি দিয়ে দিতে হবে, এই ছোট বাচ্চাকেও। আর যদি মৃত বের হয় তাহলে তো এটা মাটিতে পুঁতেই দিতে হবে। বন্দা পশু কোরবানি করা যায়, মানে যার আর বাচ্চা হবে না, বন্দা বাঞ্জা, এইগুলোকেও কোরবানি দেওয়া যাবে। আশা করছি আমার এই ভিডিওর মাধ্যমে যারা সম্পূর্ণটা দেখেছেন একটু হলেও উপকৃত হতে পেরেছেন। আরো আপডেট যদি আপনারা চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোরবানি রিলেটেড অনেক ভিডিও আছে যেগুলোর হেডলাইন শিরোনাম বলে শেষ করার মতো না। আমার ইউটিউবে একটা প্লেলিস্টই আছে কোরবানি বিষয়ক আলোচনা, ওখানে আপনারা অসংখ্য মাসালা মাসাইল পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।